নিজের ভাঙা মন, একাকিত্ব আর নিস্তব্ধতাকে ছাড়িয়ে যেতেই তোমার মাঝে স্থান নিয়েছিলাম, তোমাকে জড়িয়ে ধরেছিলাম। কিন্তু সবশেষে জানলাম, যাকে আমি বেঁচে থাকার একমাত্র সম্বল করে বেছে নিয়েছিলাম, সেই মানুষটাই একটা সময় আমাকে সবচেয়ে বেশি ভেঙে চুরে তছনছ করে চলে দিয়ে গেছে। যাকে শেষ সম্বল ভেবেছিলাম, সেই মানুষটাই সবচেয়ে বেশি আঘাত দিয়ে চলে গেছে। আসলে বেঁচে থাকার জন্য নিজের চেয়ে বেশি আপনজন আর কেউ হয় না। নিজেকে আঁকড়ে ধরেই বাঁচতে হয়। একটা সময় সবাই ছেড়ে চলে যায়। প্রিয় মানুষ, প্রিয় রং, প্রিয় গন্ধ, প্রিয় ফুল, প্রিয় বসন্ত কিংবা শরৎ, সবাই ছেড়ে চলে যায়। শুধু ছেড়ে যেতে পারে না নিজের ছায়া, নিজের অস্তিত্ব, নিজের একাকিত্ব, নিজের কষ্ট, নিজের নীরবতা।